আমি প্রথমে যে মাঝখানে একটু কথা বলেছিলাম, এটা কেন বললাম সেটা একটু বলি। আজকে যার জন্মদিন, আজকের দিবসটা আরেকটা জিনিস মজার, আমরা জানি, আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, 168তম, মানে উনি বেঁচে ছিলেন 84 বছর, উনি মারা যাওয়ার পরে ঠিক 84 বছর পার হয়ে গেছে, মানে 168তম দিবস, একেবারে সংখ্যার দিক থেকেও এই ব্যাপারটা একটু মজার। তো আমি এই ব্যাপারগুলো একটু খেয়াল করছিলাম, শাপলা ম্যাডাম যখন বক্তব্য দিচ্ছিলেন আমি ওনার পুরো জীবনীটা পড়ছিলাম। তো জীবনী পড়তে যে ব্যাডেন পাওয়েলের বিষয়টা কেন মাথায় আসলো সেটা বলি। যার আসল নাম ব্যাডেন পাওয়েল, তিনি কি করতেন এটা দেখে আসলে আমি বেশি মজা পেয়েছি। মানে ওনার দাদার নাম অ্যাকচুয়ালি ব্যাডেন পাওয়েল, তিনি ওয়াইন মার্চেন্ট ছিলেন, উনি ওয়াইনের ব্যবসায়ী ছিলেন। ওদের দেশে ওয়াইন ব্যবসায়ী মানে আসলে বিশাল বড় লোক, এবং এটার একটা ভালো ভিত তৈরি করে দিয়েছিল ওনার পরিবারের। ওয়াইন মার্চেন্ট প্লাস হচ্ছে সেই সময়ে পুলিশিং যে সিস্টেমটা, এখন আমরা যেভাবে পুলিশ ব্যাপারটা দেখি এরকম কিন্তু ছিল না। ব্রিটিশরাই প্রথম এই সিস্টেমগুলো যেহেতু আনে পৃথিবীতে, তাদের ওখানে প্রথম যে ব্যাপারটা ছিল সেটাকে বলতো শেরিফ। ওনার ওই দাদা হাই শেরিফ ছিলেন। শেরিফ ব্যাপারটা অনেকটা এরকম, ওই সময়ে ব্রিটেনের বিভিন্ন ফ্রন্টিয়ার মানে সীমানার যে জায়গাগুলো যেখানে একদম কোনো বাহিনী যেতে পারতো না, সেখানে যারা এলাকার গণ্যমান্য ব্যক্তি, এরকম গণ্যমান্য ব্যক্তিদেরকে কিছু ক্ষমতা দেওয়া হতো, বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে এই শেরিফ উপাধি দেওয়া হতো। তারা মোটামুটি এলাকার বিচার, কানুন, আইন শৃঙ্খলা কিছুটা দেখতেন, কারণ ওখানে বলা হতো যারা নিয়ম কানুন, খুব ছোটখাটো নিয়ম কানুন, বড় নিয়ম কানুন ছিল না। মানে সেই সময়ের অবস্থাটা একটু বুঝতে হবে। সেই সময় এমন ব্যাপার ছিল যে দুইজন মানুষের মধ্যে ঝগড়া হলে দুইজন দুইটা বন্দুক নিয়ে ডুয়েল লড়তে পারতো, মানে এটা আইন কানুন দ্বারা সিদ্ধ ছিল যে ঠিক আছে তোমার দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, বন্দুক নিয়ে দুজন দুজনকে গুলি করবা, যে আগে মরে যাবে মীমাংসা শেষ, যে বেঁচে আছে সে জিতে গেছে, মানে এটা ওকে ছিল। আইন কানুন দিয়ে এই ব্যাপারটা সিদ্ধ ছিল যেটা করা যায়, এটা কিন্তু এখন করা সম্ভব না। তো সেই সময়ে ওনার দাদা ওই ওয়াইন ব্যবসায়ী যেহেতু ছিলেন, এলাকার খুবই গণ্যমান্য এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন স্বাভাবিকভাবেই, সেই জন্য উনি হাই শেরিফ হিসেবেও এলাকায় কাজ করতেন। তার বাবা অবশ্য ইন্টারেস্টিং ব্যক্তি, আমি বলবো ব্যাডেন পাওয়েলের বাবা যিনি, তিনি হচ্ছেন, আপনারা অলরেডি শুনেছেন, আমি খুব মজা পেয়েছি আমাদের তৌফিকুল স্যারের হিস্ট্রিতে, উনি পুরো হিস্ট্রিটা জানেন। যারা আপনারা নতুন স্কাউটরা আছেন, কাব স্কাউট এবং স্কাউটের যারা আছেন, তাদের জন্য এটা খুবই শিক্ষণীয় যে আপনারা যদি আসলে স্কাউটে জড়িত থাকেন, আপনাকে এভাবে রবার্ট স্টিভেনসন লর্ড ব্যাডেন পাওয়েলের জীবনীটা জানতে হবে। কারণ আপনি যদি ওনার এই পুরো জীবনী না জানেন তাহলে আসলে স্কাউটিং এর অনেক কিছুই আপনার অজানা থাকবে। এবং স্কাউটিং এর আমার মনে হয়েছে আর একটা বিষয়, সেটা হচ্ছে অনেক কিছু জানা, মানে সাধারণ জ্ঞান বলি আমরা যেটাকে, জেনারেল নলেজ বলি, এই বিষয়টা জানা, পৃথিবীর বিভিন্ন দেশের রাজধানী, বিভিন্ন দেশের মুদ্রা, তাদের যে মানচিত্র, এই বিষয়গুলো, পতাকাটা কেমন, পতাকা দেখলেই বলে দিতে পারা যে এটা কোন দেশের পতাকা, এই বিষয়টা কিন্তু আমি জানি যে স্কাউটিং এর মধ্যে চর্চা করা হয়। তো এই চর্চাটা আপনারা করবেন। ওই যে আপনাদের যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়, এই অ্যাওয়ার্ডে কিন্তু এই পরীক্ষাগুলো নেওয়া হয়। আমি নিজে যদিও স্কাউট, মানে স্যারের মতো ব্যাপার, আমি নিজে আসলে যে স্কুলগুলো পড়েছি সেই স্কুলগুলোতে স্কাউটিং ছিল না, এই জন্য আমার করা হয়নি। থাকলে আমি করতাম, এটা আমি জানি, কারণ আমি অন্যান্য সবকিছুই মানে কো কারিকুলার অ্যাক্টিভিটিস যা আছে সব করেছি, কিন্তু স্কাউটিং যেহেতু ছিল না আমার কোনো স্কুলেই, করা হয়নি, বা গার্লস গাইডিংও করা হয়নি। কলেজে যখন গিয়েছি, যে কলেজে পড়তাম সেখানে গার্লস গাইড ছিল, বাট কলেজে যেয়ে আসলে আর করার মতো অবস্থা ছিল না। হোস্টেলে থেকে সায়েন্স কলেজের এই পড়া করবো নাকি অন্য কিছু নতুন করে শুরু করবো, সেটা আর করা হয়নি। তো আমার কাছে মনে হয়েছে এই যে ওনার বাবা, যিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্সে পড়েছেন এবং সেই সময়ে ম্যাথমেটিক্সে ওনার, হ্যাঁ ওনার বাবার কথা বলছি, যে উনি ম্যাথমেটিক্সে ফার্স্ট ক্লাস পেয়েছিলেন। অক্সফোর্ড ইউনিভার্সিটি আসলে কোন লেভেলের ইউনিভার্সিটি আপনাদের এটা জানতে হবে, এই জন্য এই জিনিসটা গুরুত্বপূর্ণ। অক্সফোর্ড ইউনিভার্সিটি এই মুহূর্তেও অধিকাংশ সাবজেক্টে, পুরো পৃথিবীতে যে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং হয়, অধিকাংশ সাবজেক্টে তার পজিশন হচ্ছে ফার্স্ট অথবা সেকেন্ড। আর শুধুমাত্র এটা না, অক্সফোর্ড ইউনিভার্সিটি হচ্ছে পুরো পৃথিবীতে প্রাচীন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে তৃতীয়, মানে সবচেয়ে পুরাতন ইউনিভার্সিটি, এবং সে একই সাথে তার এই পজিশন ধরে রেখেছে। অধিকাংশ পুরাতন ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে। যেমন পৃথিবীর অনেক পুরাতন একটা ইউনিভার্সিটি আপনাদের খুব কাছে অবস্থিত, একটা হচ্ছে আমাদের পাহাড়পুর বিহার, আর একটা হচ্ছে সোমপুর বিহার। আপনার এই বিহারগুলো না, বিহার যে শব্দটা শোনেন এটা কিন্তু আসলে বিশ্ববিদ্যালয়। তো এটা খ্রিস্টীয় 400 শতকের আর কি, আমরা অনেক আগে বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলাম।
বৌদ্ধদের।
আপা আমি আসবো, আমার প্রোগ্রামটা শেষ করে আমি আসবো, আমার মনে আছে, আমি প্রোগ্রামটা শেষ করে আসবো, সবাইকে ফোন দিতে হবে না। তো আমাদের বিশ্ববিদ্যালয় আমরা ধরে রাখতে পারিনি, আমাদের ব্যর্থতাটা হচ্ছে এই জায়গায়। আমরা শুরু করেছিলাম, অনেক প্রথমে শুরু করেছিলাম, আমরা সেটা ধরে রাখতে পারি নাই। প্রাচীন যে ইউনিভার্সিটিগুলো এখনো প্রচলিত আছে, একটা হচ্ছে স্পেনের ইউনিভার্সিটি অফ বলগনা, উচ্চারণটা একটু অদ্ভুত, এটা 1079, মানে এখন হচ্ছে 2025 সাল, 1079 বা 1088 সালে তৈরি, মানে একটা ইউনিভার্সিটি প্রায় 1000 বছর ধরে চলছে। আর অক্সফোর্ড হচ্ছে 1200 সামথিং এ, মানে প্রায় 800 বছর ধরে একটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়ে আছে, চলছে। এবং খালি এইটা না, অক্সফোর্ডের যেটা স্পেশালিটি সেটা হচ্ছে সেই সময় থেকেই তার পজিশন ফার্স্ট সেকেন্ডে থাকতো, এখনো সেটা আছে। এটা হচ্ছে একটা বিশাল ব্যাপার। এবং সেই অক্সফোর্ড ইউনিভার্সিটির ম্যাথমেটিক্সে পড়তে পারাটা অনেক কঠিন, শুধু চান্স পাওয়া সেটা না, টাকা, ওই যে কেন বলেছিলাম ওনার দাদার কথা কেন এনেছি, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। অক্সফোর্ড ইউনিভার্সিটি, আমাদের দেশের একটা জিনিস বলি, আমাদের দেশের ভার্সিটিগুলো ভালো, যেগুলো আমরা বলি পাবলিক ইউনিভার্সিটি, এখানে যেভাবে পড়া হয় বাইরের ভালো ইউনিভার্সিটি কিন্তু সেটা না, এগুলো মোটামুটি প্রাইভেট ইউনিভার্সিটি। আমরা প্রাইভেট বলতে যেটা বুঝি, মানে এখানে টাকা দিয়ে পড়তে হয়, সেটা আপনি যে দেশেই হন।
বর্তমানে অক্সফোর্ড ইউনিভার্সিটির একটা মাস্টার্স কোর্স, 4 বছরের অনার্স কোর্সের কথা বলি নাই, 1 বছরের মাস্টার্স কোর্সের খরচ, মানে আমি আসলে এখানে পড়তে যাওয়ার প্ল্যান করতেছি দেখে আমি এটা বেশি জানি, প্রায় 70 লাখ টাকা। কোনো স্কলারশিপ ছাড়া আমার পক্ষে এখানে পড়তে যাওয়া সম্ভব না। 4 বছরের কোর্স যেটা, এটা প্রায় 2 কোটি টাকার মতো। তো ওই সময় আসলে এমনই ছিল, মানে ওই সময়ের হিসাবেও খরচটা এরকমই ছিল। তো ওনার দাদা যে আসলে ওয়াইন ব্যবসায়ী ছিলেন, এই কারণে আসলে ওনার বাবার জন্য অক্সফোর্ডে পড়াটা সহজ ছিল, এটাও একটা কারণ। এবং এই দুইটা জিনিস, ওনার এই যে চিন্তা ভাবনা, একটু খেয়াল করবেন, ওনার চিন্তা ভাবনায় প্রভাব রেখেছে। কেন এটা বলছি, আপনারা স্যাররা একটা জিনিস বলেছেন যে লর্ড ব্যাডেন পাওয়েল স্যার বলেছেন বা ওই বাচ্চাটা বলেছে যে 7 জন ভাই বোন, অ্যাকচুয়ালি ওনারা 13 জন ভাই বোন, কারণ ওনার বাবার ওনার মায়ের আগে আরো 2 জন স্ত্রী ছিলেন। প্রথমজন মারা যান, দ্বিতীয় জনের আরো 4 জন ছেলে মেয়ে ছিল। তো এই 13 জন যে ওনারা ভাই বোন আর 10 জন ওনার ইয়ে 14 জন, সরি 14 জন ভাই বোন, 10 জন, 10 জন আর 4 জন। তো এই 14 জন ভাই বোনের মধ্যে উনি কিছুটা আনলাকি, কারণ উনি যখন জন্মগ্রহণ করেছেন ওনার বাবার প্রায় তখন বয়স শেষের দিকে ছিল এবং উনি মারাই যান 3 বছর, ওনার বয়স 3 বছর সময় উনি মারা যান। তো এই জন্য ওই সুযোগ সুবিধাগুলো কিছুটা উনি কম পেয়েছেন, কিন্তু একটা সুবিধা ছিল। কেন ব্যাডেন পাওয়েল নামটা নিয়ে কেন এত বললাম, ওনার পুরো প্রাথমিক জীবনে ব্যাডেন পাওয়েল নামটাই ওনার সাথে ছিল না, কারণ উনি ওনার বাবার তৃতীয় স্ত্রী, মানে সর্বশেষ স্ত্রীর সন্তান। এই কারণে ওনার অ্যাকচুয়াল নামের সাথে ওই যে কেন বললাম নানার পদবী, স্মিথ হচ্ছে ওনার প্রাথমিক পদবী ছিল, রবার্ট স্টিফেনসন স্মিথ, এটা নানার পদবি ছিল। ওনার বাবা যখন মারা যান, ওনার মা খুবই বুদ্ধিমতির মতো একটা কাজ করেছিলেন, উনি স্পেশাল একটা আবেদন করে, এটা আবেদন করতে হয়েছিল, লাইসেন্স নিতে হয়েছিল যে এই 14 জন ভাই বোনের মধ্যে যে কয়জন তখন বেঁচে আছেন তাদের সবার নামের সাথে লাইসেন্সকৃত, মানে অনেকটা এখন আমরা যেমন জন্ম নিবন্ধন সনদ করি, তখন এটা নিতে হতো, যেহেতু ওনার বাবা কিন্তু প্রভাবশালী লোক ছিলেন, এই দাদা প্রভাবশালী লোক ছিলেন, এই ব্যাডেন পাওয়েল অংশটা তারা ব্যবহার করতে পারবে, এটা একটা লাইসেন্সকৃতভাবে এই নামটা তাদের নিতে হয়েছিল এবং এটা তখন সরকার অ্যাপ্রুভ করার পরে ওনারা ব্যবহার করতে পারেন, এর আগে পর্যন্ত কিন্তু ওনারা ব্যবহার করেন নাই। তো এই জন্য আমি এই জন্য বলছিলাম যে ব্যাডেন পাওয়েল দিবস আমরা পালন করছি, কিন্তু ব্যাডেন পাওয়েল আসলে যার নাম ব্যাডেন পাওয়েল ওয়ান আর কি, যিনি, তিনি ওয়াইন মার্চেন্ট ছিলেন। কিন্তু পরবর্তীতে Robert Stephenson Smyth Lord Baden Powell যিনি, তিনি চিন্তা করে দেখেন তার কাজের দ্বারা একজন ওয়াইন ব্যবসায়ীর নামকে তার মৃত্যুরও 84 বছর পর, মানে রবার্ট স্টিফেনসন মারা গেছেন 84 বছর হয়ে গেছে, ওনার দাদা তাহলে মারা গেছেন কত আগে, কিন্তু আমরা আজকে এসে ব্যাডেন পাওয়েল দিবস পালন করছি ওনার কাজের কারণে। আপনারা যারা ছোট বাচ্চারা আছেন, আপনাদের জন্য শিক্ষণীয় বিষয়টা ঠিক এই জায়গায়, আপনি আপনার কাজ দিয়ে শুধু নিজেকে না, আপনার পরিবারকে পুরো বিশ্বের সামনে তুলে ধরতে পারেন। এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আজকের দিবস।
আপনি শুধুমাত্র আপনার কাজটা এমন কিছু করবেন, মানে আমরা একটা জিনিস বারবার বলি জন্মে পরিচয়, আসলে জন্মে পরিচয় না, কর্মে পরিচয়। ওনার কর্ম যদি এত বিশাল না হতো, ওনার এই জন্ম বা ওনার এই দাদার নাম আমরা কেউ জানতাম না, কেউ জানতাম না। ওনার বাকি 13 ভাই বোন ছিলেন, 14 ভাই বোন, তাই না? বাকি 13 জনের নামও কি আপনারা কেউ একবার পড়ছেন? আমি পড়লাম একটু, পড়ার পরে মানে একটু উইয়ার্ড টাইপের নাম, যেহেতু মানে অন্য ভাষার নাম, সেই জন্য আমার কাছে একটু কঠিন লাগছে, এই জন্য আর চেষ্টা না করে রেখে দিচ্ছি, তিনটা পড়ার পরে রেখে দিচ্ছি। তো মানে আমারও আর কি ধৈর্য কুলায় নেই। তো বিষয়টা হচ্ছে এরকম, অথচ উনি ওনার কাজ দিয়ে পুরো পৃথিবীতে নিজের পরিচয় প্রতিষ্ঠিত করেছেন, নিজের পারিবারিক নাম প্রতিষ্ঠিত করেছেন। পুরা বিশ্ব ওনার পারিবারিক নামের একটা দিবস পালন করে। তা আপনার কর্ম এমন কিছু হতে হবে। তার আগে স্যার আরেকটা জিনিস বলেছিলেন, সেটা হচ্ছে আরো একজন ব্যক্তির কথা, যিনি পুরো পৃথিবীর সবচেয়ে বড় সমাজ সংস্কারক, সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেম ব্যাপার, ওনার পারিবারিক কোনো নাম, পারিবারিক কোনো কিছু, কুরাইশ বংশ অনেক প্রভাবশালী একটা বংশ ছিল কিন্তু এক সময়, কিন্তু কোনো কিছুর জন্য সেই বংশ পরিচিত না যতটা না আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের জন্য পরিচিত। শুধুমাত্র তিনি তার কাজ দিয়ে, তিনি তার বাবা মাকে হারিয়েছেন একদম জন্মে, এতিম হিসেবে বড় হয়েছেন, কিন্তু শুধুমাত্র তিনি তার কাজ দিয়ে তার নাম, তার বাবা মায়ের নাম, তার পুরো বংশের নাম প্রতিষ্ঠিত করে গেছেন, একটা জাতির কাছে আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করে গেছেন। তা আপনি যদি চান আপনার নিজের কর্ম দিয়ে যে জায়গায় যান, যাই করেন না কেন, সেই জায়গায় নিজের কর্ম দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, একই সাথে আপনার বাবা মায়ের নাম সুনাম করতে পারেন, আপনার পুরো পরিবারের সুনাম অর্জন করতে পারেন। তো আপনারা যারা স্কাউটের সাথে জড়িত থাকবেন, আমি মনে করি যে আপনাদের জন্য এটি হচ্ছে এই যে বিপি দিবস যেটি, সেটি সবচেয়ে বড় শিক্ষা যে আপনি কিভাবে নিজের কর্ম দিয়ে নিজের পুরো পরিবার, পারলে নিজের গ্রাম, নিজের উপজেলা, নিজের জেলা, নিজের দেশকে প্রতিষ্ঠিত করতে পারেন। এই কাজটি আপনারা করার চেষ্টা করবেন। সবাইকে বিপি দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাংলাদেশ স্কাউটস কালাই উপজেলা শাখা যেভাবে কাজ করে যাচ্ছে, আমি আশা করব তাদের কাজের ধারাবাহিকতা এবং কাজের গতি আরো দিন দিন বৃদ্ধি পাবে। আমাদের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা প্রয়োজন আমরা করার চেষ্টা করব। আমাদের সীমিত সাধ্যের মধ্য থেকে যতটুকু করা প্রয়োজন আমরা এটা চেষ্টা করব। কোনো সীমাবদ্ধতা আমাদের দিক থেকে থাকবে না। আশা করি আপনারাও আপনাদের যতটুকু দায়িত্ব, শিক্ষকরা যারা আছেন, সম্মানিত শিক্ষকরা যারা আছেন, আপনাদের দায়িত্বটুকু পালন করবেন। আমাদের উপজেলার জন্য আরো অনেক বেশি স্কাউটিং এর ক্ষেত্রে অনেক বেশি ভালো একটি জায়গায় নিয়ে যাবেন, অনেক বেশি অ্যাওয়ার্ড যেন আমরা অর্জন করতে পারি, স্কাউটিং এর মাধ্যমে যেন কালাই উপজেলার সুনাম প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
স্কাউট তালি বাজায় জোরে।